হ্যালো বন্ধুরা, আজকে আমার সোনারা চলে যাচ্ছে নতুন বাড়িতে। তো দেখুন আমি ধরে ফেলেছি, আজকে ওদেরকে নিতে আসছে একজনটা। তো সবাই ও এর উপরে গিয়ে দেখছিল আর চুপচাপ হয়েছিল। যখনই আমার কোনো বার্ড আমার বাড়ি ছেড়ে চলে যায়, সবাই একদমই চুপচাপ হয়ে যায়। ওই যে একজন উপরে চুপ হয়ে গেছে, এই একজন খুব ছটফট করছে, কারণ এটা একদমই অ্যাডাল্ট পেয়ার ছিল আমার। এই হাঁড়িটা ওরা নিয়ে নিয়েছিল, কিন্তু আমার ছেলে একজনের সঙ্গে কথা বলেছে, তাই ওদেরকে আমার দিয়ে দিতে হচ্ছে। দেখুন এ চলে যাবে বলে ও কিন্তু বারবার এর পিছে পিছে ঘুরছে অনেকক্ষণ ধরে। আর বাকি পাখিরা আমার তো ব্রিডিংয়ে সবাই মোটামুটি আটকে দিয়েছে। আর এখানে যারা যারা ছাড়া রয়েছে, ও ছাড়া রয়েছে, সবাই চিন্তা করছে কি হলো, এরা কোথায় চলে যাচ্ছে। এরা বেশ খেলতো সব সময়ের জন্যই, ওড়াউড়ি করতো, ছাড়া থাকতো। এরাও চিন্তিত যে আমাদের কেন আটকিয়েছে, আমরা কোথায় যাব। কিন্তু কিছু করার নেই, এদেরকে এখন দিয়ে দেবো। আমার অনেকই হয়ে গেছিলো তো, আর ও আবার আসছে এখানে। দেখুন একসঙ্গেই এরা সব ছাড়া থাকতো, সেই জন্য মোটামুটি ভাবছে এদের আটকিয়েছে কেন, আর এই কোথায় চলে যাচ্ছে, ওটাই ও বারবার আসছে আর জিজ্ঞেস করতে যাচ্ছে। তারপরের কথা আর একটা কারণ আছে, ও তো মেল, এখানে একটা ফিমেল আছে, সবই একসঙ্গে ছাড়া থাকতো তো ও ভাবছে এরা চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি ফিমেল, সেটা একটা চিন্তা। দ্বিতীয় কথা যে ওদের ছেড়ে ও চলে যাচ্ছে, সেটা একটা চিন্তা। তো সেই জন্য দেখুন আবার ঘুরে চলে যাচ্ছে। তো যাই হোক, বেশি দূরে যাচ্ছে না, আমাদের বাড়ি থেকে কাছাকাছি যাচ্ছে। তো আমার তো এখানে অনেক হয়ে গেছিলো, আবার এসে যাবে, চিন্তা নেই। আমার কোনোটাও একদম চুপ হয়ে গেছে দেখে সবাই মোটামুটি চিন্তিত যখন আমার কোনো বার্ড চলে। তো দেখুন এখানে আরও একজন এসে গেছে ওদের দেখতে, ও কিন্তু মেল। তো ওরা এখানে দেখতে এসেছে, আরও একজন আসছে, ওই যে ও কিন্তু ওই যে দুজন, ওখানে একজন, এখানে একজন, এখানে একজন, আর ওই যে একজন, ও চিন্তায় যে কি হচ্ছে, এই হাঁড়িটার মধ্যে ওরা থাকতো খালি কেন, সেটাই দেখছে। তো দেখুন বন্ধুরা, যখন কোনো বার্ড চলে যায় আমারও খারাপ লাগে, আমারও কষ্ট হয়। আর এখানে আমার বড় কিন্তু কষ্ট হতে। তো যাই হোক, দেবো এখন এদেরকে, যিনি নেবেন উনি এসেই গেছে, তো ওনাকে এটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমার দুটো বার্ড কমে যাবে। তো আবার আমার বার্ড এখনও আছে এখানে অনেক। তো সবাই মোটামুটি যারা আমার ভিডিও সব সময় দেখেন, সবাই আমার পাখিদেরকে ভালোবাসা দেবেন, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। কে কোথা থেকে আমার পাখিদেরকে দেখছেন কমেন্টস করবেন, ভালো লাগবে আমার। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার পাখিদেরকে যখন আমি নতুন কিছু আপডেট হবে আবার সবাইকে জানাবো। আবারও আমার পাখি আরও আছে যারা ব্রিডিংয়ে রয়েছে, সেজন্য যখন অনেক হয়ে যায় তখন তো আমার একটু কমিয়ে দিতে হয়, এছাড়া অন্য কিছু না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার পাখিদেরকে ভালোবাসা দিতে থাকবেন। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।